দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের নিজস্ব হ্যাচারিতে যে সকল বাচ্চা পাবেন, যেমন টাইগার, সোনালি কালার বাট, মিশরীয় ফাওমি, আরও বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিকআপ বা সিএনজি মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে বাচ্চার বাজার কিছুটা স্বাভাবিক রয়েছে, তো চলুন সকল বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেয়। মার্শাল্লাহ, পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ 26/10/2025, রোজ রবিবার। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে 34-35 টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চা দাম রয়েছে 35-36 টাকা। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম 41-42 টাকা পিস, সোনালী সুপার হাইব্রিড 44-45 টাকা পিস এবং টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে 52-53 টাকা অরিজিনাল এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিনের 125 টাকা পিস। কালার বাট মুরগির বাচ্চার দাম 52-35 টাকা পিস।
আজলে ফাউমি এক মাসের গুলা 125 টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা 48-50 টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির রস বাচ্চা কেনা বেচা হচ্ছে 52-53 টাকা, ব্রুন লেয়ার 48-50 টাকা, ব্রয়লার আমান কোম্পানির 51-52 টাকা পিস এবং ব্রয়লার সিপি 52-53 টাকা পিস, ব্রুন লেয়ার 47-49 টাকা পিস, ব্রয়লার প্রভিটা 53-54 টাকা পিস, নারিশ ব্রয়লার 52-53 টাকা পিস, ব্রুন লেয়ার 49-50 টাকা, নাহার ব্রয়লার 52-53 টাকা পিস, ব্রুন লেয়ার 49-51 টাকা পিস, বি গেটের ব্রয়লার বাচ্চা 45-47 টাকার মধ্যে, কেম্বেল হাঁসের বাচ্চা 45-50 টাকা, পিকিং স্টার 115-20 টাকা, কোয়েল একদিনের বাচ্চা 9-11 টাকা, কোয়েল এক মাসের 43-45 টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমে যে বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে 30 পিস নিতে হবে।
140 টাকা, তিতির এক মাসে 300 টাকা পিস, ব্রাহামা একদিনের 170 টাকা পিস, ব্রাহামা এক মাসের 400 টাকা পিস, পুলিশ কেপ একদিনের 280 টাকা পিস, আসিল ফাইটার একদিনের 280 টাকা পিস, সিল্কি একদিনের 280 টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী।